যারা সয়াবিন খেতে একদম পছন্দ করে না, তারা অন্তত একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন। বাড়ির সকলে মাছ মাংস ফেলে এটাই খেতে চাইবে বারবার। রান্না করা একেবারেই সহজ আর ঘরোয়া কিছু সামান্য উপকরণেই তৈরি হয়ে যায়। তো আশা করছি আজকের এই সয়াবিনের রেসিপিটা আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই সয়াবিনের রেসিপি। সয়াবিনের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে 1 কাপ পরিমাণ সয়াবিন নিয়েছি আর এদিকে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ। এবার সয়াবিনগুলো দিয়ে দেব আর 3-4 মিনিট একটু সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। দেখুন সয়াবিনগুলোকে 3-4 মিনিট সেদ্ধ করে নিয়েছি। সয়াবিনগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার জল ছেঁকে তুলে নেব। সয়াবিনগুলোকে তুলে নিয়ে একটু ঠান্ডা জলে রাখছি, যাতে করে সয়াবিনগুলো ঠান্ডা হয়ে যায়। আর একটু সয়াবিনগুলোকে ধুয়েও নেব। এইভাবে একটু গরম জল থেকে তুলে ধুয়ে নিলে সয়াবিনের যে একটা নিজস্ব গন্ধ রয়েছে সেটা আর থাকবে না। সয়াবিনটা ঠান্ডা হতে হতে এদিকে আমি একটা মশলা রেডি করে নেব। দেখুন মিক্সচার জারে নিয়ে নিলাম দুটো ছোট সাইজের পেঁয়াজ, 7-8 কোয়া রসুন, 1 ইঞ্চি পরিমাণ আদা, 3টে কাঁচা লঙ্কা, ঝাল বুঝে যোগ করবেন। তারপর দেখুন এইরকম একটা পেস্ট বানিয়েছি। খুব বেশি মিহি পেস্ট নয়, একটু দানা দানা করে জল না দিয়ে পেস্টটা করতে হবে। 1 থেকে দুবার ঘুরালেই হয়ে যাবে। আর এদিকে সয়াবিনটা ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন আমি একবার জলটা ফেলে দিয়ে আরও একবার জল দিয়ে দিয়েছি। আর ঠান্ডা জল থেকে সয়াবিনগুলোকে এইভাবে চিপড়ে তুলব, যাতে ভেতরের জলটা খুব ভালোভাবে বেরিয়ে যায়। সয়াবিনগুলোকে চিপড়ে তুলে নিয়েছি। এবার একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দেখুন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে। ডিমগুলোকে এভাবে একটু আলাদা ভেঙে দেব, কেননা অনেক সময় ডিম খারাপ বের হয়। এভাবে সরাসরি ভেঙে দিলে সব কিছুই নষ্ট হবে, আলাদা এভাবে ভেঙে দেব। আর দিয়ে দিলাম সামান্য একটু ধনের গুঁড়ো, দিয়েছি একটু জিরের গুঁড়ো। এখানে আমি দুটো ডিম দিয়েছি, আপনারা চাইলে একটাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ যে পেঁয়াজ আদা রসুনটা পেস্ট করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিলাম 1 চা চামচ বেসন আর পরিমাণ মতো লবণ। একটু বেসন দিয়ে দিলে কি হবে, সয়াবিনের উপরে সুন্দর একটা কোট হয়ে যাবে। সয়াবিনগুলো যখন আমরা ভাজবো তেল টানবে না। এবার দেখুন হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। তারপর যদি হাতে সময় থাকে 5 থেকে 10 মিনিট রেখে দেব। একটু সময় রেখে দিলে মশলাটা খুব ভালোভাবে সয়াবিনের ভেতরে ঢুকে যাবে, এতে করে সয়াবিনগুলো খেতে ভালো লাগবে।
প্রায় 10 মিনিট পর ফিরে এসেছি। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে রান্না করলেই সবথেকে বেশি টেস্টি হবে। তেল গরম হয়ে যাওয়ার পর দেখুন দিয়ে দিলাম আলু। এখানে আমি একটা বড় সাইজের আলু এইভাবে ডুমু ডুমু করে কেটে ধুয়ে যোগ করে দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। আলুগুলোকে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে একটু ঢেকে ঢেকে ভেজে নেব লালচে করে, যাতে করে আলুগুলো একটু সেদ্ধও হয়ে যায়। ঢাকা দিয়েছি। এদিকে একটা আমলদিসা নিয়ে নিচ্ছি, এক টুকরো দারচিনি, একটা স্টার অ্যানিস, 4টে ছোটো এলাচ, 4-5টা লং একটু থেতো করে নেব। এভাবে একটু থেতো করে যদি ফোড়নে যোগ করা হয় গন্ধটা ভালোভাবে মিশতে পারে। দেখুন এভাবে থেতো করে নিয়েছি। আর এদিকে আলুগুলোকে 3-4 মিনিট ভেজে নিয়েছি, প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার তুলে রাখবো। বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা সয়াবিনগুলো। সয়াবিনগুলোকেও একটু ভেজে নেব। সয়াবিনগুলো দেওয়ার সাথে সাথেই নাড়াচাড়া করব না, 1 থেকে 1.5 মিনিট একটু হতে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে ভাজবো, তাহলে উপরে ডিমগুলো পুড়ে যাবে না। সয়াবিনগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে একেবারে লালচে করে, যাতে মশলা বেসন সব কিছু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়। প্রায় 1-1.5 মিনিট এভাবে নাড়াচাড়া করব না। 1-1.5 মিনিট পর দেখুন এভাবে উল্টে পাল্টে হালকা হাতে নাড়াচাড়া করে দেব, তাহলে সয়াবিনের উপরে যে কোটটা হয়েছে ডিম মশলার বেসনের সুন্দরভাবে আটকে থাকবে। দেখুন সয়াবিনগুলোকে একেবারে লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে রাখবো। দেখুন সয়াবিনগুলোকে একেবারে লালচে করে ভেজে তুলে নিয়েছি। চাইলে আপনারা এইভাবে ভেজেও খেতে পারেন, বাচ্চারা ভীষণ ভালোবেসেই খাবে। এবার কড়াতে আরও একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা গরম মশলা আর হাফ চা চামচ গোটা জিরে। লো ফ্লেমে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ বেরিয়ে গেলে এখানে আমরা যোগ করে দেব পেস্ট করে রাখা পেঁয়াজ রসুন আদা। পেঁয়াজ রসুন আদাটাকেও প্রায় 1-1.5 মিনিট সময় নিয়ে একটু কষিয়ে নেব। দেখুন প্রায় 2 মিনিট সময় নিয়ে পেঁয়াজ রসুনটাকেও একটু কষিয়ে নিয়েছি যাতে কাঁচা গন্ধ চলে যায়। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো। অল্প একটু জল দিয়ে দিয়েছি যাতে গুঁড়ো মশলাটা না পুড়ে যায়। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, আমি একটু সুন্দর কালারের জন্য দিয়েছি। এবার মশলাটাকে 2-3 মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। এখানে যত ভালোভাবে মশলাটা কষানো হবে ততই কিন্তু টেস্টটা ভালো আসবে।
একটু মিশিয়ে নিয়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেবো যাতে নিচে লেগে না যায়। দেখুন প্রায় 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটো আমি এইভাবে ছোট করে যোগ করেছি, আপনারা চাইলে গ্রেট করেও দিতে পারেন। দিয়ে দিলাম একটু লবণ। লবণটা একটু বুঝেই দিতে হবে, যেহেতু বারবার সব কিছুর সাথেই অল্প অল্প লবণ দিয়েছি। আর এখানে টমেটোর মধ্যে যদি একটু লবণ দেওয়া হয় টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার টমেটোটাকে মিশিয়ে নিয়ে আবার একটু ঢেকে কষিয়ে নিতে হবে। দেখুন ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা তেল ছাড়তে শুরু করেছে। যেহেতু তেলের পরিমাণটা কম দিয়েছি সেজন্য একটু কমই তেল ছেড়েছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন আর আলু। সয়াবিন আলুগুলোকেও মশলার সাথে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। দেখুন সয়াবিন আলুগুলোকেও মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট সব কিছু একসঙ্গে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এখানে অবশ্যই গরম জল দেবেন, এতে টেস্টটা খুব ভালো আসবে। জল কিন্তু এখানে একটু বুঝেই দিতে হবে, এটা খুব বেশি পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, সেই পরিমাণে জল যোগ করতে হবে। আর যেহেতু ডিম একটু বেসন দেওয়া রয়েছে, জল কিন্তু অনেকটাই টেনে নেবে। এখানে আমি 2 কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে নেব। সামান্য কয়েক দানা চিনি দিয়েছি যাতে স্বাদটা ব্যালেন্স হয়, যেহেতু টমেটো দেওয়া হয়েছে। ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখুন একটা ফ্রাই প্যান বসিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। বাটারটা গলে গেলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। এখানে ছোট সাইজের একটা ক্যাপসিকাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে 1 থেকে 1.5 মিনিট একটু ভেজে নেব। দেখুন 1-1.5 মিনিট ভেজে নিয়েছি। খুব বেশি নরম করে ভাজবো না, একটু কালারটা চেঞ্জ হলে নামিয়ে নিয়ে দিয়ে দেব সয়াবিনের মধ্যে। আরও একবার সব কিছু মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট একটু রান্না করে নেব, যাতে পেঁয়াজ, ক্যাপসিকাম, বাটারের গন্ধটা সয়াবিনের মধ্যে খুব ভালোভাবে মিশে যেতে পারে। দেখুন 2-3 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঝোলটা একেবারে পারফেক্ট রয়েছে। ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও একটু শুকনো হয়ে যাবে। এই রেসিপিটা এরকমই একটু শুকনো শুকনোই হবে। তৈরি হয়ে গেছে দুর্দান্ত স্বাদের সয়াবিনের দো পেঁয়াজা।
সয়াবিনের অনেক তরকারি খেয়েছেন, একবার এই পদ্ধতিতে সয়াবিন রান্না করে খেয়ে দেখুন, খেতে অসাধারণ হয়, একেবারে কষা মাংসকেও হার মানাবে। এখানে আর কোনো কিচ্ছুই দেওয়ার দরকার নেই। এবার ঢেকে রাখবো 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট ঢেকে রাখার পর দেখুন আমি পরিবেশন করে দিচ্ছি। এটা রুটি, লুচি, পরোটা, ভাত যা দিয়েই খাবেন না কেন অসাধারণ লাগবে। দেখলেন তো কতটা সহজে তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের একটা সয়াবিনের রেসিপি। তবে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।